হ্যালো গাইস, একটু শুয়ে শুয়ে রেস্ট করছিলাম, আর এখন আসলো একটা দাদার ফোন যে মুভি দেখতে যাবি নাকি খাদান। তো ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়ি। দেখতে পাচ্ছ ঠান্ডার দিন লেপ টেপ নিয়ে পুরো ঘুরে রেডি হতে ইচ্ছে করছে না, বাট দেখারও ইচ্ছাটা অনেক আছে। ফটাফট রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখো একদম রেডি রেডি হয়ে। আর এখানে ওই যে কেকের দোকানটা দেখলেই আমার লোভ লাগে কেক খেতে, যে আমি এত ভালোবাসি কেক খেতে। তো তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় দেখা হলো একটা বান্ধবীর সাথে, একটু কথা বলে নিলাম ফার্স্টেই। তো তারপরে কথা বলে নিয়ে তারপরে একটা বন্ধু পেয়েছিলাম যে রাস্তায় দেখা হলো, তো ওর সাথেও কথা বললাম। তারপর আবার একটা বান্ধবী পেয়েছি, আজকে কি লাক আমার বলতে পারো। যাই হোক, ওদের সাথে ফটো তুলেছি, ভিডিও করা হয়নি, যেহেতু আমিও তাড়াহুড়ায় আছি, ওরাও তাড়াহুড়াই আছে। তো যাই হোক, তো তারপরে পেয়ে গেলাম। বান্ধবীটা বললো আগিয়ে দিচ্ছি তোকে, চল, তো আমি যেখান থেকে মেন গাড়িটা পাবো সেখান পর্যন্ত ও চল আগিয়ে দেবে। তো তারপরে আমি ওর সাথে চলে গেলাম। তারপরে পৌঁছে গেলাম যেখানে মুভি দেখতে এসেছি। আর জায়গাটা খুব সুন্দর। তো আমি এখানে ফার্স্ট টাইম এলাম। তো যারা এই জায়গাটা চেনো তারা প্লিজ কমেন্ট করে বলতে পারো ওই জায়গাটা কোনটা। আমি তোমাদের একটা মানে তিনটা লোকেশন বলে দিচ্ছি। তাও এটা হচ্ছে সাউথ, এই সাউথের সাইডটা, আর আর একটা হচ্ছে তোমার কার্নিভাল সাইডটা, আর তারপরে এটা হচ্ছে শুকনার সাইডটা। কোন সাইডটা তোমরা কমেন্টে বলতে পারো। আর আমি এখানে দেখেই দিলাম এটা কোন জায়গায়, এবার বলতেই পারো আমরা কোন হলে মুভি দেখতে এসেছি। আর জায়গাটা একটু দেখিয়ে দিলাম। এই এখন আমরা চলে এসেছি। আর আমি এখানে যেহেতু ফার্স্ট টাইম, আর যাদের সাথে এসেছি তারা বলছে উপরে চলায়, এবার আমাকে রাস্তাটা বলে দিচ্ছে, আমি না কনফিউশন যে কোথা দিয়ে যাবো। অনেক খোঁজাখুঁজির পরে তাও পৌঁছেছি। তারপরে এসে দেখি যে কেউই আসেনি, পুরোই ফাঁকা।
কেমন লাগতেছে? ভালো। তুই কি মুভি দেখতে আসছিস?
জানে না।
কি কি বই দেখতে আসছিস?
খাদান।
খাতান।
কি?
খাতান।
খাতান। কে করছে বইটা?
আর এখানে পুরো হলে দেখতে পাচ্ছ এখনো ফাঁকা, কেউ আসেইনি ঠিকঠাক মতো। আর এখানে তারপরে একটু সরে গেল বইয়ের কিছু অ্যাডভার্টাইজ, এরপরে হবে বই শুরু। আর হচ্ছে এখানে কিছু অ্যাডভার্টাইজ দেখাচ্ছে। আর এখানে পুরো খালি, এখনও ভর্তি হয়নি। পরে আস্তে আস্তে দেখলাম যে না লোকজন আসছে। আর এই যে দাদা না, এই যে যখন পিছনে তাকাচ্ছে তখন দেখছি না আস্তে আস্তে লোকজন আসছে। আর এখানে পাশে বৌদি আর ভাই আছে। এখানে মুভি শুরু, আর আমরা এখানে মুভি দেখছি। আর এখানে পুরো হল দেখতে পাচ্ছ দেব আর যিশুর, ও ওয়াও, মানে কিছু কিছু সিন জাস্ট ওয়াও লেগেছে।
তারপরে এখানে গিয়ে মোবাইল আর এই যে ওর সাথে আড্ডা মারছি আর গল্প করছি।
তুলছি।
তো ফাইনালি মুভি শেষ আর আমরা বেরোচ্ছি, টাটা। আর বইটা খুব ভালো হয়েছে, খুব খুব খুব। তবে যাওয়ার সময় একটা বজরংবলী মন্দির প্রণাম করে দিলাম। প্রণাম করে এই ব্রিজটা দিয়ে বাড়ি যাচ্ছি, কারণ ব্রিজের সাইডে যদি মনসা আছে, ওই জন্য হেঁটে যাচ্ছি। আর আমার গাড়িতে দেখতে পাচ্ছি যত গাড়ি যাচ্ছে তত আমি ভাইকে নিয়ে যাবো আমি ভেবে নিয়েছি। আর এই ব্রিজটা খুবই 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 সুন্দর সাজিয়েছিল লাইটিং দিয়ে, খুব ভালো লাগছিল দেখতে। তারপরে এখানে একটু চা নিয়ে নিচ্ছি। আর এখানে একজন আমাকে চাটা এনে দিল দোকানদারের পাশে, আমারটা দিচ্ছিল, আমাকে বললো প্লিজ প্লিজ একটা চা দিচ্ছি।
না।
এতটুকুই অন্য লোকের দিয়ে চা নিয়ে খাওয়া মানে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।